হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো রোববার, এখন বাজে 10টা। তো ছেলেকে এই যে ফ্রেশ ট্রেশ একবারে করে নিলাম। আজকে যেহেতু ছুটির দিন, ওই জন্য একটু লেট করেই উঠা হয়েছে। ওর বাবাও চলে এসেছে ডিউটি থেকে। আর এই যে এর দুষ্টুলিপনা শুরু আজকের থেকে, মানে আজকের থেকে বলছে, আজকের দিনে দুষ্টুলিপনা শুরু। এই যে দেখো কত রকমের কায়দা। ওই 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 ওই, এটা কি, এটা কি আবার, এটা আবার কি হচ্ছে? ডিজাইন হচ্ছে, বাবা।
তোমার আমার প্যান্ট খুলে দাও।
না। আচ্ছা, তো এখন হচ্ছে ওকে খাওয়ানো দাওয়ানো যেগুলো আছে সেগুলো করব। আর আজকে রোদ উঠেছে আবার, আজকে আবার প্রচুর রোদ উঠেছে। এই কি সব গান ওর, এক একবার এক এক রকম অদ্ভুত অদ্ভুত গান ওর। তো যাই হোক, আজকে বাড়িতে যাওয়ার প্ল্যানিং রয়েছে, বাড়িতে যাব আজকে। আর ভাইয়ের গেঞ্জিটাও দিয়ে আসবো। আর আমাদের পুজোর শপিংটা এখনও অবধি কোনো কিছু শুরু হয়নি, তো সেটা করব একে একে, কেনাকাটি শুরু করতে হবে। আমার যদিও এবছর পুজোর কোনো কিছু নেওয়ার ইচ্ছাই নেই, তো তাও বড় বলছে যে কিছু একটা নেওয়ার জন্য, দেখা যাক। আসলে আমার কোনো কিছু পছন্দই হচ্ছে না। আমি কালকেও
আমি বন্ধ করবো,
বন্ধ করে দাও। তো আমার সেরকম কোনো কিছুই পছন্দই হচ্ছে না। তো দেখা যাক, যদি পছন্দ হয় তবে নেব, আর না হলে পরে নেওয়াটা যে এসেনশিয়াল সেরকম কোনো ব্যাপার না। কারণ এখন আর আগের মতো সেই পুজোর ওই আমেজটা, আগের মতো সেই পুজোর উৎসবটা এখন আর নেই, যেটা ছোটোবেলায় ছিল, তো সেই জিনিসটা নেই এখন। পুজোর জামা হলেও কি না হলেও কি কোনো ব্যাপার নেই। তো চলো এখন আপাতত ছেলেকে খাওয়ানো দাওয়ানোগুলো কমপ্লিট করে নিই, তারপরে আসছি। সারাদিন কী করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে দুপুরে রান্না হবে হচ্ছে ইলিশ মাছ সর্ষে দিয়ে ভাপা। তো এখানে সর্ষা আর হচ্ছে পোস্ত, এটাকে আমি ভালো করে বেটে নেব। তো চলো এটা বেটে নিই। আজকে দুপুরে এই যে রান্না করা হয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছের সর্ষা পোস্ত করা হয়েছে। খেয়ে দেখি এখন কেমন হলো না হলো, চলো খেয়ে নিই এখন। তো আমি এই তো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। অনেক বেজে গেছে, 4টাই প্রায় বেজে গেল। তো চলো যাই বাড়ির উদ্দেশ্যে। আর মার জন্য কয়েকটা ওষুধও নিতে হবে, সেগুলো একবারে নিয়ে যাই। আরে তো আমি চলে এসেছি বাড়ি থেকে, তো ওখানে আর ভিডিও করলাম না। এই বুই কোথায় গেলে, এদিকে আসো।
হ্যাঁ, দাঁড়াও,
কি দুষ্টামি, কি দুষ্টামি।
ধরাই দাও।
তো যাই হোক, ওখানে আর ভিডিও করিনি, মার শরীরটা একটুখানি খারাপ থাকাতে মার আর ওখানে কোনো রকম ভিডিও করার ইচ্ছাও ছিল না, মুডও ছিল না।
দিব না তোরা। যাক হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো যাই হোক, তো এই যে বাড়িতে তো চলে এসেছি, এখন একটু বসে একটু রেস্ট নিচ্ছি। এই তো বাড়িতে ঢুকলাম কটা, 9:30, 9:30 নাগাদ। আমি ওখান থেকে বেরিয়েছিলাম হচ্ছে ওই 8:30, 8:30টার একটু পরেই আমি ওখান থেকে বেরিয়েছিলাম। আসলে মার আসছে কিছুক্ষণ পরপর জ্বর আসছে, কিছুক্ষণ পরপর জ্বর আসছে। আর যদিও ওষুধ চলছে, তো এই মুহূর্তে জ্বরটা নেই, জ্বরটা এখন একটু অনেকটাই হালকা রয়েছে। কিন্তু রাত্রেবেলা একটু ভয়ই লাগে, রাত্রেবেলা কখন কি হয় না হয়। আর বেশি সমস্যা হলে পরে আর কোনো চিন্তা ভাবনা নেই, সোজা হসপিটালাইজ করে দেবো মাকে। আশা করি ঠিকঠাক হয়ে যাবে মা। আসলে শরীরটা প্রচণ্ড উইক, কেমোটা চললো না, কেমোটার পরে বুস্টার হওয়ার পরে মার শরীরটা একটুখানি খারাপ হয়, তো সেটাই এখনও চলছে। তো এক সপ্তাহ তো হয়ে গেছে, দেখা যাক এখন কতদিনে কি হয় না হয়। তো চলো একটুখানি বসি, একটু রেস্ট নিই, তারপরে তখন ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো কমপ্লিট। আর আমি রাত্রেবেলা আর কিছু খাওয়া দাওয়া করবো না, আর খেতে ইচ্ছা করছে না কিছু। তো চলো কিছুক্ষণ পরে তখন আবার উপরে উঠবো। তো আমি আর ছেলে চলে এসেছি বিছানায়, এই যে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় হচ্ছে না, ভিডিওটা খুবই ছোট হচ্ছে আজকে। তো করার কিছু নেই, কারণ আজকে একটু ব্যস্তই ছিলাম, বাড়িতে যেহেতু গেছি, আর বাড়িতে গেলে পরে সেভাবে ভিডিও করা হয়ে ওঠে না, সেটা তো সবার ক্ষেত্রেই তাই, আমারও হয়ে ওঠে না। এই হচ্ছে গিয়ে ব্যাপার। দেখি এখন মার আগে খোঁজ নেই, এখন আবার জ্বর টর আসলো কি না, কারণ পৌঁছে একবার ফোন করেছিলাম তখন তো ঠিকই ছিল, এখন দেখি আবার জ্বর টর আসলো কি না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।
আমি
আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলো।
গোনা পড়বো না, দুনাই পাতা দুনা তামো মারবো না বুবা।
কেন? এ মা, ও বাবা, খালি দুষ্টুলিপনা, ওর দুষ্টুলিপনা শেষ নেই।